পশ্চিম তীরে গুলিতে ৩ ইসরায়েলি রক্ষী নিহত। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, অধিকৃত পশ্চিম তীরে ও জর্ডানের মধ্যবর্তী ইসরায়েলি সীমান্ত ক্রসিংয়ে একজন ট্রাক চালক রোববার গুলি চালিয়ে ৩ ইসরায়েলি রক্ষীকে হত্যা করেছে। পরে নিরাপত্তা বাহিনীর হাতে তার মৃত্যু হয়। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি ক্রমবর্ধমান সামরিক অভিযান ও হামলার মধ্য দিয়ে কিং হুসেন ব্রিজ ক্রসিং নামেও পরিচিত অ্যালেনবি ব্রিজ ক্রসিংয়ে এই হামলা হয়। সামরিক বাহিনী জানায়, জর্ডান থেকে একটি ট্রাকে করে এক সন্ত্রাসী জর্ডান উপত্যকার ক্রসিং এলাকায় পৌঁছায়। এক সামরিক বিবৃতিতে বলা হয়, ট্রাক থেকে বেরিয়ে এসে সেতুতে কর্মরত ইসরায়েলি নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায়। হামলার ফলে ৩ জন ইসরায়েলি বেসামরিক নাগরিক মৃত্যু হয়েছে। সামরিক বাহিনী পরে এএফপিকে জানায়, তারা নিরাপত্তা রক্ষী হিসাবে কাজ করছিল, তারা সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর অংশ নয়। সেনাবাহিনী আরও জানায়, হামলাকারীকে গুলি করে হত্যা করা হয়েছে। জর্ডানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছেন, আম্মান কর্তৃপক্ষ ঘটনাটি তদন্ত করছে। জর্ডানের একটি নিরাপত্তা সূত্র এএফপিকে জানায়, ক্রসিংয়ে জর্ডানের দিকটি বন্ধ করে দেওয়া হয়েছে।